আপনারা দেখেছেন তেলেঙ্গানায় একটা মেয়ে স্কুলে গেছে, বোরকা পরে কলেজে গেছে, তার পেছনে অনেকগুলো যুবক জয় শ্রীরাম বলে স্লোগান দিয়েছিল। দেখেছিলেন 2 বছর আগেকার ভিডিও? হ্যাঁ, তো তাকে আল্লাহ এত ইমান দিয়েছে সেই মহিলাকে, এবং সে একটা দিনদার ঘরের মেয়ে, এতগুলো ছেলের ওই গলার আওয়াজকে তার একটা আওয়াজ দাবিয়ে দিয়েছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে বলুন সুবহানাল্লাহ। তার এই আওয়াজটা, আপনার মেয়ে যদি এই মাদ্রাসায় দ্বীনি শিক্ষা অর্জন করে আর স্কুলেও যায়, তো ভেবে রেখে দিবেন, এর গলার আওয়াজকেও কেউ দাবাতে পারবে না, এর ইমানকে ধ্বংস করতে পারবে না। আর তা না হলে আপনি রেডি হয়ে থাকুন, আপনার ছেলে সন্তান, আপনার বাচ্চা, আপনার মেয়ে, এদের ইমানকে ধ্বংস করার জন্যে বেঈমান কাফেররা ষড়যন্ত্র ফেঁদেই রেখে দিয়েছে। ফাঁদা আছে, খালি জালে পড়া। হাজার হাজার মুসলমানের ইমান ধ্বংস হয়ে গেছে। আপনি কি করে নিজেকে বাঁচাবেন সেই চিন্তা করুন।